দীর্ঘদিন মুখ বুজে সহ্য করেছিল ভারত, তবে এবার আর নয়। এবার ইউনূসের দেশের উপর চড়াও হলো দিল্লি। এক ধাক্কায় সব কিছু ইতি টেনে দিল। হ্যাঁ, বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যবসার রাস্তা বন্ধ করে দিল কেন্দ্রীয় সরকার। সূত্রের খবর, এবার স্থলপথে ভারতের সঙ্গে আর কোনো ব্যবসা করতে পারবে না পড়শি দেশ। ভারতের নয়া সিদ্ধান্ত অনুযায়ী স্থলপথে বাংলাদেশের সঙ্গে সমস্ত ব্যবসায়িক রুট বন্ধ করা হয়েছে। ফলে এখন বাংলাদেশ থেকে ভারতে আর কোনো রকম পণ্য আসতে পারবে না, যার জেরে বিরাট ধাক্কা খাচ্ছে বাংলাদেশের অর্থনীতি। কী সিদ্ধান্ত নিল ভারত? গত কয়েক বছর ধরেই ভারত বাংলাদেশের মধ্যে ছোটখাটো ব্যাপার নিয়ে টানাপোড়েন লেগেই রয়েছে। বিশেষ করে সীমান্তের পরিস্থিতি, রাজনৈতিক মতবিরোধ, উদ্ভট মন্তব্য, বাণিজ্যিক অসঙ্গতির ফলে দিনের পর দিন ক্ষোভ পোষণ করেছিল ভারত। এতদিন মুখ বুজে সব সহ্য করেছিল ভারত সরকার, তবে এবার সহ্যের বাঁধ ভাঙল। বিরাট পদক্ষেপের পথে হাঁটল এবার নয়াদিল্লি। বাংলাদেশের সঙ্গে বন্ধ করে দেওয়া হলো সমস্ত আমদানি রপ্তানি। অর্থাৎ উত্তর পূর্ব ভারতের সঙ্গে বাংলাদেশে যুক্ত যে সমস্ত ব্যবসায়িক রুট ছিল, তাতে এখন তালা লেগে গিয়েছে। তবে ভারত একেবারেই নিষ্ঠুর হয়নি। টিকটিকির প্রাণের মতো বাংলাদেশের ব্যবসাকে বাঁচিয়ে রেখেছে ভারত। তাতেই কিছুটা স্বস্তি বাংলাদেশের। ভারত সরকারের নয়া সিদ্ধান্ত অনুযায়ী এখন শুধুমাত্র দুটি বন্দর দিয়ে বাংলাদেশ ভারতের সঙ্গে বাণিজ্য করতে পারবে, আর তা হলো কলকাতা বন্দর এবং মুম্বাই বন্দর। এই দুই সমুদ্র বন্দরকে ব্যবহার করে বাংলাদেশি পণ্য ভারতীয় বাজারে আসতে পারবে। কতটা ধাক্কা খাচ্ছে বাংলাদেশ? ভারতের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের অর্থনীতিতে যে কতটা ধাক্কা লাগবে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে বাংলাদেশের জামা কাপড়, পোশাক, খাদ্যদ্রব্য প্রচুর পরিমাণে ভারতে রপ্তানি হতো, আর স্থলপথে এই বাণিজ্য খুব দ্রুত এবং অপেক্ষাকৃত কম খরচেই করা যেত। এখন কলকাতা ও মুম্বাই বন্দরের উপর নির্ভরশীল হয়ে পড়ায় পরিবহনের খরচ প্রথমত তো বাড়বেই, দ্বিতীয়ত পণ্য পৌঁছাতেও সময় বেশি লাগবে। ফলে ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের ছোট ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান এবং অর্থনীতিতে খাবে বিরাট ধাক্কা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার।
তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News।